সৌদি আরবের মোবাইল ফোন ক্যামেরা এই যে দেখেন, নতুন যারা বিদেশে আইসা গাড়ি চালাইতে চাইতাছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আপনাদের গাড়ি চালানো অন্য লেভেলে চলে যাবে। কারণ আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে সৌদি আরবে গাড়ি চালাবেন। আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক জ্যাম আজকে। আজকে হচ্ছে রবিবার, আজকে কি পরিমাণ জ্যাম রাস্তায় দেখেন। এটা হচ্ছে রিয়াদ শহরে ভাই, দেখেন দেখতে পারছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম হয় বৃহস্পতিবার কিংবা রবিবারে। এর মধ্যে আপনারা কিভাবে গাড়ি চালাবেন, কিভাবে সঠিক নিয়মে গাড়ি চালাবেন সেটা আমি বলতেছি এখন। এই যে গাড়িটা দেখতেছেন সামনে আমার একটা গাড়ি, টয়োটা কোম্পানির, এই যে, তো এই গাড়িটা হচ্ছে দেখেন কতটুক দূরে আছে, সর্বোচ্চ 3 4 5 হাত, 5 হাত দূর আছে। সব সময় আপনারা চিন্তা করবেন আরো দূরে থাকার। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই যে গাড়িটা এখন আছে, এতটুক দূরে থাকবেন সব সময়। কিসের জন্য জানেন? তাহলে আপনাদের গাড়ি চালালে যখন সামনের গাড়িটা ধাপ করে ব্রেক দিবে তখন আপনি কন্ট্রোল করতে পারবেন। আর যদি কাছাকাছি থাকেন, হঠাৎ করে সামনের গাড়িটা ব্রেক দিল তো আপনি কন্ট্রোল করতে পারবেন না, যা লাগাই দিবেন ভাই, ঠিক আছে? তো সব সময় যে দেখেন কিছুক্ষণ পর পর গাড়ি কিন্তু ব্রেক হইতেছে, কারণ আজকে প্রচুর জ্যাম রাস্তার মধ্যে। তো সবসময় এই জিনিসটা ফলো করবেন আপনারা। এই যে প্রত্যেকটা গাড়ি আপনারা দেখেন, শুধু আমি না ভাই, প্রত্যেকটা গাড়ি এই যে দেখেন কতটুকু দূরে দূরে গেতাছে সেটা একটু ফলো করে দেখেন। ওই যে একটা গাড়ি গেতাছে, এই যে দেখেন, আর এই গাড়ির পিছনে আরেকটা দেখেন কত দূর আছে, এই যে দেখেন গাড়ি যাইতেছে, তার পিছনে আরেকটা গাড়ি ফলো করেন দেখেন ভাই, এই যে দেখেন কতটুকু দূরে দূরে যাইতেছে। কারণ ভাই রাস্তার মধ্যে আজকে প্রচুর জ্যাম, জ্যাম যখন থাকবে আপনার অনেক দূরে থাকতে হইব, তাহলে আপনার কোনো সমস্যা হবে না গাড়ির মধ্যে। আর এই যে দেখেন ক্যামেরা ভাই, সৌদি আরবের মোবাইল ফোন ক্যামেরা, এই যে দেখেন উপরে যে সাইনবোর্ডের মধ্যে কালো কালো দেখতেছেন ওগুলাই ক্যামেরা ভাই, এগুলাই হচ্ছে ক্যামেরা। আপনার যদি সিট বেল্ট না থাকে কিংবা আপনি গাড়ি চালানোর সময় ফোন টিপেন তাহলে আপনাকে ক্যামেরা মারবে, কিংবা এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু লাইনে লাইনে যাইতেছে, কেউ আড়া করা যাইতেছে না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, দেখতে পারছেন আপনারা সবাই কিন্তু লাইন ধরে গাড়ি চালাইতেছে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে গাড়ি চালানোর। তো এইভাবে গাড়ি চালালে আপনাদের কোনো সমস্যা হবে না সৌদি আরবে। যারা যারা সৌদি আরবে আসতে চাইতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে, যারা আসতে চায়, বন্ধু বান্ধব মানে যে হোক না কেন তাদেরকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে এসে দেখে তার একটু উপকার হবে সৌদি আরব গাড়ি চালানোর অভিজ্ঞতাটা। আর সাইনবোর্ড আছে দেখেন, ওই যে সাইনবোর্ড আছে, কোন রাস্তা কোন দিকে গেছে। এই দেখেন আল মদিনা ওই বাসারটা একবার এক নম্বরে, তারপর ওটা হচ্ছে মক্কা, তারপর ওটা হচ্ছে দাম্মাম। এভাবে লেখা থাকে সাইনবোর্ডের মধ্যে, আশা করি বুঝতে পারছেন। তো সবসময় জ্যামের মধ্যে কখনো ফোন চালাবেন না, আর কখনো আড়া করা যাবেন না, এক সিরিয়াল মতো যাবেন, তাহলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না গাড়ি চালানো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি দেখে কোনো একটু উপকার হয় আশা করি ভিডিওতে লাইক দিবেন, আর আপনারা কি নিয়ে ভিডিও চান কমেন্ট করে আমাকে একটু জানাবেন, ঠিক আছে? সেটা নিয়ে আমি ভিডিও দিব, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।